গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি জানি গো তোমরা এই সময়টুকু অন্তত ভালো থাকবে। কেন বলো তো? সুন্দর ফুল দেখাচ্ছি তো। ফুল এমনই একটা জিনিস যেটা মানুষের মনের দুঃখ কষ্ট বেদনা কিছুক্ষণের জন্য হলেও দূর করে। সকালবেলায় দেখছি কুমড়ো ফুল হয়েছে। একটা দুটো কুমড়ো ফুল হলে অতটা ঠিক ভালো লাগে না, আজকে মনে হলো চারটে পাঁচটা হয়েছে, তো সেই কারণেই আমি তুলে ফেলছি। আর কুমড়ো ফুল তুলে কি করবো জানো তো, কুমড়ো ফুলের বড়া ভাজবো বেসন দিয়ে, খুব ভালো লাগে খেতে। সকালে কুমড়ো ফুল তুলছি বলে মনে মনে ভেবেই নিলাম আজকে কুমড়ো ফুলের বড়া তো করবোই, আর তার সাথে পাঁপড় ভাজা আর মুড়ি, এই হলো সকালের খাবার। আজকে আর ভাত করবো না। দেখো ফুলের ভেতরে একটা মৌমাছি রয়েছে। এই গাছে আর কুমড়ো হবে না, এই কুমড়োর ডাঁটাগুলোও একদিন আমার পেটেই যাবে।
দেখো স্নান কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখনো বাসি বিছানা উঠানো হয়নি। কর্তা এই মাত্রই উঠলো। তো দেখো আমাকে একটা জিনিস এনে দিয়েছে, আমি কয়েকদিন ধরে ইউজ করছি, এত ভালো না, দারুণ দারুণ। এটার মধ্যে দু ড্রপ দিয়ে দেবো। সব কিছু তোমাদেরকে শেয়ার করতে হয় বলো। কর্তা ক্রিম এনে দিয়েছে, সেটাও শেয়ার করছি। প্রচুর কাজ করলাম সকাল থেকে, আজকে 6টায় উঠেছি। মানে কি বলবো, আমার ঘুম ভেঙেছে ওর জন্য। উঠেই আগে একটু বকা দিয়েছি, কি দরকার এসি চালানোর, সে এসি চালিয়েছে। আর জানো তো আমি একটু শীত কাতুরে আছি, কি শীত করছে, আর এমনি রাত্রেবেলায় বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা ছিল। যাক, একটা খুব বড় জিনিস হচ্ছে, অনেকদিন ধরেই গাফিলতির জন্য হয়নি, অর্ধেক ভেঙে অর্ধেকটা পড়েছিল। তো ঠাকুর ঘরটা কমপ্লিট হচ্ছে। জানলায় ঠাকুর রাখা হয়, শোয়ার ঘরে ঠাকুর রাখতে নেই, সব জানি, জেনে বুঝেও রাখতে হয়েছে, খুব খারাপ লাগে। কিন্তু যাক, ঠাকুরের জন্য আলাদা একটা নির্দিষ্ট ঘর হচ্ছে, ওটা সব থেকে ভালো। আর তার সাথে সাথে তুমি এক কাজ করবে, তুলসী মন্দিরটাও করিয়ে নেবে, বুঝেছো?
হুম।
বাবাকে বলবে তুলসী ওই কেনাগুলোই আনবো, নিচে একটু তো মনে হয় ইট সিমেন্ট দিয়ে গাঁথতে হয়, সেটা গেঁথে নেওয়া হবে। আর ঠাকুরমশাইকে ডেকে বলবা যে কোন দিকে তুলসী মন্দিরটা করতে হবে, কারণ প্রথম থেকে আমরা না জেনে বুঝে এই ভুলটা করেই আজকে এই ভাঙাচোরার মতো পরিস্থিতিতে চলে এসেছে। পয়লা বৈশাখের সাথে অক্ষয় তৃতীয়ার আমি একটু মিল খুঁজে পাই, একটু মিল খুঁজে পাই, কারণ দোকানে দোকানে পুজো, তারপরে দোকানে দোকানে পুজো হয়ে গেলে মা নেয় সোহিনী দেখবো ঠিক প্রসাদ নিয়ে হাজির হয়েছে, যেগুলো পয়লা বৈশাখে হয় সেম। তারপরে পয়লা বৈশাখে নয় খাসি খেয়েছি, আজকে মুরগি হবে। প্রত্যেকবার অক্ষয় তৃতীয়ায় মাংসই আনা হয়, মুরগির মাংসই আনি। আর তারপরে ধরো সন্ধেবেলায় প্যাকেট, দোকানে গিয়ে মিষ্টির প্যাকেট। তাহলে বলো পয়লা বৈশাখের সাথে অক্ষয় তৃতীয়ার কিছুটা মিল আছে না? আমার তো সেরকমটাই মনে হয়, তোমারও মনে হয়?
আমার তো মনে হয়। হুম।
তো এখন সকালের খাবার দাবারের ব্যবস্থা করব। আজকে সকালে আর ভাত করব না, কুমড়ো ফুল তুলেছি, কুমড়ো ফুলের বড়া করব, কয়েকটা পাঁপড় ভাজবো, সকালে মুড়ি খাওয়া হবে, তারপরে দুপুরে আবার রান্না করা হবে। কি গো, তুমি কি এখন এই সামনেই যাবা বাজারের দিকে?
হুম।
দেখবা তো বাটা মাছগুলো কত বড় সাইজের। কাকলি বললো বাটা মাছ আছে, তাহলে মায়ের জন্য আর তোমার জন্য একটু বাটা মাছ নেব।
বুঝতে পেরেছো? কারণ রুই মাছ ভালো লাগে না, প্রতিদিন একঘেয়ে খেতে চায় না, মাও খেতে চায় না, রুই মাছ ছাড়া তেমন নেই। তো সেই জন্য তুমি একটু দেখো বাটা মাছগুলো যদি একটু বড় হয় তাহলে বাটা মাছ নিয়ে এসো।
অনেকদিন পর বাটা মাছ আনা হলো। বাজারে শুনলাম বাটা মাছ আছে, তো কাকলিকে বললাম ঠিক আছে নিয়ে আসো। কাকলি আর যায়নি, মাকে দিয়ে আনা করিয়েছে। বেশ বড় বড় আছে দেখো। এখানে 100 টাকার মাছ রয়েছে, 6 পিস মাছ হয়েছে 100 টাকার। মাছটা আপাতত রেখে দিলাম। মাছটা যদি আমি এখন কুটতে যাই তাহলে সকালের খাবার দেরি হয়ে যাবে। আমি বললাম থাক রেখে দাও, আমি পরে বাছবো। বললো না থাক ঠিক আছে, এ কটা হলে তুমি মাছটা ভেজে নিতে পারবে। তো কুমড়ো ফুলের বড়া আমি ভেজে নিচ্ছি। আর কুমড়ো ফুলের বড়া দেখেছো ভাজা হয়ে গেছে একদম মচমচে করে। এটা কিন্তু খুব ভালো লাগে। তোমরা কারা কারা খাও গো কুমড়ো ফুলের বড়া? শুধু কুমড়ো ফুল বলে না, চাল কুমড়ো পাতার বড়াও খাই জানো, সেটা আরও বেশি টেস্ট লাগে। এর সাথে থাকবে মুড়ি। বড়া ভাজা হয়ে গেল, এবার আমি তেলের মধ্যে পাঁপড় দিয়ে দিচ্ছি। পাঁপড় এমন জিনিস ভাজতে কিন্তু একদম টাইম লাগে না। বড়া পকোড়া এগুলো ভাজতে যাওয়া টাইম লাগে, পাঁপড়ে একদম সময় লাগে না। তেল গরম হলেই ভাজা হয়ে যায়। সবই তো হলো, বাবা নেই, আমরা সবাই খেয়েছি। বাবাকে ডাক পাঠিয়ে খবর দিয়ে এনে তারপরে খাওয়াতে হয়েছে। বাবা যদি একবার মানে রাস্তায় বসে গাছতলায়, আর বাবার খেয়াল থাকে না খাওয়ার কথা। কাউকে দিয়ে যতক্ষণ ডাক না পাঠাবো ততক্ষণ আসবে না।
সৈনি এখন সকালে চাউমিন খাবে বলে হু হু করে বায়না ধরেছে, নাকে কান্না যাকে বলে। আলা একটুখানি আমার ভিডিওটা করে নিই, এখন থেমেছে, যেই আবার ক্যামেরাটা অফ হবে শুরু হয়ে যাবে ওর হু হু। আর একজন দেখো কোথায় বসে সকালের খাবার খাচ্ছে। এই যে আমাদের সকালের খাবার, এটা মায়ের, আমারটা এখনো নেইনি, আর ওকে দিয়েছি। বাবা বেরিয়ে গেছে, বাবাকে ডেকে আনবো, বাবাকেও দেবো, আমিও খাবো। একবারে সকালের খাওয়ার পাটটা চুকিয়ে দেবো। আর মা ওখানে মাছ ধুচ্ছে, যে বাটা মাছগুলো নিয়ে আসা হয়েছে, এদিকটা না সারলে দেরি হয়ে যাচ্ছে, দিয়ে মায়ের ওদিকে হাতে ব্যথা, তাও সেই থেকে বসে বসে খুঁটে খুঁটে মাছগুলো ধুলো, মানে বেছে পরিষ্কার করছে আর কি।
কাকলির আজকে পটল চিংড়ি হবে। চিংড়ি মাছ কটা দেখে ওর রাগে গজগজ করছে, বলছে দূর আমার ভালো লাগে না চিংড়ি মাছ বাছতে। ওই দেখো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এদিকে আমার কর্তা চিকেন আর পেঁয়াজ নিয়ে এসেছে। আমি বললাম পেঁয়াজটা এখানে দাও, চিকেনটা ঘরের ভিতর ধুয়ে আসো, কারণ এখানে আমার রান্নাবান্না এখনও শেষ হয়নি, হলে তারপর মাংসটা নিয়ে আসা হবে। তো ও বাজারে গিয়েছিল, বাজার থেকে আমাকে চিকেনটা এনে দিল। তোমরা জানো যে পিসটা খুব ভালো আনে, তো আজকে পাইনি। আজকে অক্ষয় তৃতীয়ার বাজার, প্রচুর ভিড় রয়েছে, সেটাই আমাকে বলছে কিচ্ছু করার নেই গো, যেমন পেয়েছি তেমন নিয়ে এসেছি। তবে খারাপ আনেনি, কিন্তু ভালোই এনেছে। আমি তো আমার কাজ রান্নাবান্না করছি, সেগুলো তোমাদেরকে শেয়ার করছি। আর এখানে দেখো বাপি করছে বাপির কাজ। গতকালকে আর আজকে মিলিয়ে এই দেয়ালগুলো প্লাস্টার হয়ে গেছে, এবার নিচটা শুধু চটিয়ে মেঝে করলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর তো রং চং রয়েছেই।
এখানে আমি বাটা মাছটা ভেজে নিয়েছি, একটু ঘর থেকে গিয়ে ঘুরে আসলাম। আর এ দেখো সর্ষে বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা অল্পই দিয়েছি, কারণ মা আর মায়ের ছেলের জন্য তো বিশেষ করে মাছটা ওরা দুজন ঝাল খেতে মানে কম পছন্দ করে, তো সেই কারণেই।
আর মাছটায় না একটু লবণ হয়ে গেছিলো জানো, হালকা লবণ হয়ে গেছিলো, মনে হচ্ছিলো যেন লবণটা একটু কম হলেই ভালো হতো। একটু উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলোকে, আর একদম শুকনো শুকনো করে নামাবো। শীতকালে সবথেকে বেশি ভালো লাগে এই সাইজের বাটা আলু, ফুলকপি, বেগুন, শিম, ধনেপাতা দিয়ে হালকা করে ঝোল, দারুণ লাগে কিন্তু তরকারিটা, তাই না বলো? মাঝে মধ্যে আমি করি, আর যারা করো তারাও জানো যে অনেকটা টেস্ট লাগে। ওখান থেকে কিছুটা ডাঁটা কেটে আমি চচ্চড়ি করে নিয়েছি, কিন্তু অনেকটাই কম লাগছে তো বাবা বলেছে কি যে ডাঁটা চচ্চড়ি খাবে, তো সেই কারণে বাবা বসেছিল কাছেই, তো ভাবলাম বসেই যখন আছে বাটি করে দিই, বসে বসে চিবিয়ে খাক। আর দেখবা ডাঁটা চচ্চড়ি ভাতের থেকে শুধু খেতে বেশি ভালো লাগে, ওই জন্য বাবাকে একটু দিলাম। ভাত তরকারি সব রান্না হয়ে গেছে, এবার আমি শেষে চিকেনটা কষিয়ে নিচ্ছি। জলটা আমি অল্পই দিয়েছি, কারণ শুধু করব বলে আলু দিইনি। এতগুলো তরকারি হয়েছে, আবার আলু দেবো, আবার তার মধ্যে আলু কাঁচকলার তরকারি করেছি, যেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি।
ঘরটা করছিলাম কি আর হচ্ছেটা কি, কারণ এটাকে যখন শুরু থেকে তোমরা জানো এটাকে পায়খানা বাথরুম করবো বলে ঠিক করেছিলাম, কিন্তু সব ভেঙে চুরে আবার একাকার করে এখন নতুন করে আবার ঠাকুর ঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভাগ্যে ভালো আমরা ব্যবহার করিনি, ব্যবহার বলতে কি জলটা হয়তো হাত ধোয়া মুখ ধোয়া এসব করেছি, তাছাড়া কোনো ব্যবহার করিনি। তা এখন এই প্লাস্টারের কাজ কমপ্লিট হলো, কালকে মেঝেটা হলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপরে ঠাকুরের সিংহাসন, তারপর ঠাকুর তুলসী মন্দির, এগুলো সব নিয়ে এসে একে একে সব করতে হবে। যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো আগে করতে হবে। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া তো করলাম, তোমাদের দিদিভাই বলে দুজনে একসাথে বসে বসেই খাওয়া দাওয়া করলাম। এবার একটু রেস্ট নেই গা।
বিকেলবেলা বেশ এটাই ভালো লাগে, জমজমাটি আড্ডা, কিন্তু বিকেল বেশিক্ষণ আর থাকে না। বিকেলটা শেষ হয়ে সন্ধে হয়ে গেছে। মা আর কাকলি বেছে বেছে আমার জন্য সন্দেশ দিয়ে গেছে। ওই একটাই সন্দেশ পেয়েছিল, আমাকে দিয়ে গেল, আর দুটো মিষ্টি। মা ওদিক থেকে আর একটা প্যাকেট থেকে মিষ্টি নিতে বলছে, কিন্তু আমি বললাম না এখন আর খাবো না, আমি একটু রেডি হয়ে নিচ্ছি, আমিও যাব হালখাতা করতে, আসি তারপরে সব প্যাকেট খুলে মিষ্টি খাওয়া হবে। কর্তাই বললো একটু রেডি হয়ে নাও, চলো দুজনে মিলে একটু ঘুরে আসি আর হালখাতাগুলোও করে আসি। গেলে তো একা যাওয়াই হয়, দুজনা গেলে বেশ ভালো লাগে। আর আমিও দেখলাম যে না ঘুরে আসি, আর কয়েকদিন ধরেই বলছি হালখাতা করতে যাব, মানে এটা একটা আনন্দ জানো তো, প্যাকেটের ভিতর যাই থাক, ওই যাওয়া নিয়ে আসা এটা একটা আলাদা আনন্দ। আরে মিষ্টি তো কিনেও খাওয়া যায়। আর এই দেখো, এই দোকানটা হলো আমার ঠাকুরপোর দোকান, চায়ের দোকান। মানে বাড়ির থেকেও বেশি প্রিয় হচ্ছে তোমাদের দাদার এই জায়গাটা। এইখানেই দিন রাত্রের বেশিরভাগ সময় কিন্তু এই চায়ের দোকানেই কাটায়। তো আমার এই ঠাকুরপো অনেকদিন আগেই বলেছিল, বৌদি এই দোকানে কিন্তু আসতে হবে। আর বিশ্বাস করো, এই দোকানের চা আমি যতবার খেয়েছি একদম মুখে লেগে থাকে। তবে এখন আমি চা খাচ্ছি না, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। যাওয়ার সাথে সাথেই ফুল দিল, কোল্ড ড্রিঙ্কস দিল, খুব ভালো লাগলো। আমি তো যেতে আসতেই আমার ঠাকুরপো ডাকে যে বৌদি এক কাপ চা খেয়ে যাও। কখনো যদি সময় থাকে দাঁড়িয়ে না খেলেও কিন্তু ওর দাদার হাত দিয়ে ঠিক আমার জন্য এক কাপ চা পাঠিয়ে দেয়। জানে খেতে আমি ভীষণ ভালোবাসি, আর বাসবো নয় বা কেন, চাটা অসাধারণ হয় খেতে। তো আমার জিনিসটা তো আমি হাতে রেখেছি, আর আমার কর্তার জিনিসটা কর্তাকে দিয়ে দিলাম, কারণ ও বলছিল যে এটা কিন্তু দাদার, আমি তোমার হাতে দিলাম। চলো এবার দেখা যাক আসল মজা, প্যাকেটের ভিতর কি কি আছে। সমস্ত প্যাকেটগুলো আগে আমি এক জায়গায় রেখে নিই। শুধু প্যাকেট নয়, তার সাথে ক্যালেন্ডারও পাওয়া গেছে, দুটো ক্যালেন্ডার পাওয়া গেছে। মানে একই দোকান থেকে দুজনের জন্য আলাদা প্যাকেট, তো সেই দোকান থেকেই একই রকম দুটো ক্যালেন্ডার। ক্যালেন্ডারটা একটু খুলে তোমাদেরকে দেখানো হচ্ছে। আমি উল্টো করে খুলছিলাম, দিয়েও বললো সোজা করে খোলো। খুব সুন্দর কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে রাধাকৃষ্ণ। মিষ্টির প্যাকেট খোলা হবে বলে সবাইকেই আমি ডেকেছিলাম, তো ওদেরকে বললাম পিছন থেকে দেখে বল যে কি ঠাকুর, ওরা দেখে বলে দিল কিন্তু রাধাকৃষ্ণ। আসলে পিছনে ছাপটা বোঝা যায় তো। এবার একে একে প্যাকেট খোলার পালা। তবে আমি এটা খুব ভালো বুঝতে পারছি যে আজকে রাত্রিবেলায় কিন্তু কেউ ভাত ঠিক করে খাবে না, এই দুটো একটা করে মিষ্টি খাবে, পেট ভরে যাবে। কেউ খাবে কেউ খাবে না, বলবে পেট ভরা, কেউ খেলেও খুব অল্প খাবে। তো সেই কারণে অনেক ভাত থেকে যাবে। আর আজকে দুপুরবেলা চালটা একটু বেশিই নিয়েছিলাম। তো কথা বলতে বলতে প্যাকেটগুলো আমি খুলে নিচ্ছি, দেখি কোন প্যাকেটে কি কি আছে। ওই যে ওই লাড্ডুটা দেখছো, ওটা কাকলিকে দেবো, কারণ ও এ বাবা, আমি তো প্যাকেটটাই উল্টো করেছি আর পুরো খুলে গেছে। ভগবান, নিজের মাথায় নিজেরই মারতে ইচ্ছা করছে। তো যা বলছিলাম, ওই লাড্ডুটা কাকলিকে দেওয়া হবে, আর নিমকি আছে ওটাও দেওয়া হবে, কারণ ও তো ওই ছানার মিষ্টিগুলো খায় না। এখনও তিনটে প্যাকেট রয়েছে, দেখা যাক। তো আমি প্যাকেটটা হাতে নিয়ে নিলাম, কারণ কি বলতো, ভাবলাম টেবিলে রাখলে যদি উল্টো হয়ে থাকে, হাতে নিলে ভাবটা ঠিক বুঝতে পারা যাবে। তো বন্ধুরা তোমরাও চলে এসো, সবাই মিলে একসাথে মিষ্টি খাবো, প্রচুর মিষ্টি রয়েছে। সন্ধ্যে থেকে কাকুলিরা অনেক মিষ্টি নিয়ে এসছে, আমাদেরকে দিয়ে গেছে বাটি করে, ওইগুলোও খেয়েছি। আর এখান থেকে অল্প খাবো, কারণ বেশি খাওয়া যাবে না। সেই মিষ্টি না কয়েকটা খেলেই যেন কেমন একটা লাগে, তাই না? ওই মিষ্টি খাবো মিষ্টি খাবো আগে থেকেই বলা হয়, পরে আর খেতে ইচ্ছে করে না। তো আমি সবাইকে ডেকে বলছি যার যেটা পছন্দ, যেরকম খুশি, যে কটা খুশি তোরা নে খা, তারপরে যা থাকবে আমি বাকিটা রেখে দেবো। রাজুকে একটা দিতে গেলাম, ওর জন্য যেইটা দিয়েছে, তো বললো আমি আমার নামে দিয়েছে বলে কি আমি নিজে একাই খাবো, রেখে দাও, আমার যেটা ইচ্ছা আমি পরে নিয়ে খাবো। এবার দেখো কে কোনটা নেবে দিস করতে পারছে না, কি অবস্থা দেখেছো? তো আমি ওদের বসে বসে কাণ্ড দেখি আর কি করব, আর নিজেও মুখ চালাই। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, এটা বলবো যে আজকের দিনটা খুব ভালো কাটলো। এরকম প্রত্যেকটা দিনই ভালো কাটে, কিন্তু আজকের দিনটা যেন একটু বেশি ভালো কাটলো। তো চলো সবাইকে গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।